তাপসী তাপসী পূর্বে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তিনি কর্মরত অবস্থায় রাষ্ট্রীয় কাজে কর্মরত অবস্থায় এমন কিছু মন্তব্য করেছেন বর্তমান সরকার এবং সরাসরি প্রধান উপদেষ্টাকে নিয়ে সেটা নিয়ে গতকাল সারাদিন বেশ আলোচনা সমালোচনা মুখর ছিল আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটনে পুশ করা হয়েছে অতী মুছে গেছে রিসেট বাটনের দিক করে দেশের সব অতীতি মুছে ফেলেছেন তিনি এতই সহজ কাউন্টাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয় অসমাপ্ত উন্নয়ন কাজ করতে যায় এজন্য দলটির ভেরিফাইড ফেসবুক পেজে নেতাকর্মীদের জন্য বিশেষ বার্তা দিয়েছে তরিত ও সিদ্ধান্ত ত্বরিত সাফল্য নিয়ে জনমনে হতাশার জন্ম দিচ্ছে বলে মনে করেন দেশের বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ সরকারের দুর্বলতার কারণে সংস্কার ও সুশাসন নিয়ে জনগণ সংখ্যায় আছে বলেও অভিমত তার দর্শক মন্ডলী শুরু থেকেই আলোচনা সমালোচনার শীর্ষে ডক্টর মোহাম্মদ ইউনুস প্রিয় দর্শক এবার সরকারের মধ্য থেকেই ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে বেশ খারাপ মন্তব্য করে ফেলেছে প্রিয়দর্শক ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে এবার সারা বাংলাদেশের তোলপাড় সৃষ্টি হয়েছে দর্শক মণ্ডলী সেই সরকার থেকেই এবার প্রতিধ্বনিত হল যে ডক্টর মোহাম্মদ ইউনুস যে সরকার গঠন করেছে তা অসাংবিধানিক প্রদর্শক তাহলে এই ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার আর কতদিন টিকবে বা আদৌ টিকবে কিনা নাকি তার তথ্য ভুল প্রমাণিত করে দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসই এই সরকার অনেকদিন টিকে যাবে প্রিয় দর্শক এই বিষয়গুলো নিয়েই আজকের ভিডিওর আলোচনা দর্শক মণ্ডলী এরই সাথে সাথে ভিডিও শুরুতেই যে অংশবিশেষগুলো দেখানো হয়েছে তার বিস্তারিত আলোচনা থাকছে আজকের এই নিউজটিতে দর্শক আমি আর বেশি কথা বলবো না চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো তার আগে বলবো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি একজন কর্মজীবী নারী নির্বাহী ম্যাজিস্ট্রেট দায়িত্ব পালনরত তিনি বিপাকে পড়েছেন সরকারি লোকজন মানে কর্মচারীরা বলছেন আচরণ আচরণবিধি লঙ্ঘন করা হয়েছে সরকারি চাকরি থেকে সরকারের বিরুদ্ধে এমন করতে যায় না কিন্তু ওই নারী সাহসিকতার সাথে প্রতিবাদ করেছেন যে আমার যদি চাকরি চলে যায় তাহলে চলে যাক আমি এমন সরকার চাই না যে সরকার মুক্তিযুদ্ধ বিরোধী এবং যিনি বঙ্গবন্ধুর আহ বাইশ বছরের কারাবন্দী জীবন এবং তিরিশ লক্ষ শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আছে যে বাংলাদেশের যে স্বাধীনতাকে ভিত্তি করে আমরা বাংলাদেশে আছি বসবাস করছি নাম পেয়েছি দেশ পেয়েছি পতাকা পেয়েছি সেই দেশ আজকে একজন যুদ্ধবিরোধ মানে মুক্তিযুদ্ধ বিরোধী চেতনার মানুষ এসে সেই দেশে দেশকে অস্বীকার করবে আর সেই লোক ক্ষমতায় বসে আধিপত্য দেখাবে সেই ধরনের সরকার আমরা চাই না এবং আমাদের চাকরি চলে যায় তাহলে চলে যা এই নারীকে আমি সেলুট জানাই এবং এই নারী যদি কোনো প্রকার ক্ষতি হয় তাহলে এই দেশের মানুষ আপনাদের ক্ষমা করবে না তাহলে আসুন আমরা জেনে নেই যে সেই নারীটা আসলে কে লালমনিরহাট জেলা প্রশাসনিক নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসম উর্মি অন্তর্বর্তী সরকার ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের বক্তব্য নিয়ে ফেসবুকে বিতর্কিত স্ট্যাটাস দিয়ে সমালোচিত হয়েছেন শনিবার পাঁচই আগস্টে ফেসবুকে তিনি লেখেন ডক্টর মোহাম্মদ ইউনুস কাউন্টডাউন শুরু হয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইউনুসকে কাউন্টডাউন শুরু হয়ে গেছে এই বার্তাটি দিয়েছেন তিনি ফেসবুক সোশ্যাল মিডিয়াতে তারপর একজন সরকারি কর্মকর্তার জায়গায় থেকে এরা এমন ঘটনাকে সরকারি চাকরি আচরণ বিধি লঙ্ঘন করেছে বলে সংশ্লিষ্টরা জানিয়েছে এদিকে জেলা প্রশাসক বিধি অনুযায়ী

তিনি কে এত সহজ এত সহজ না এই বিষয়টা কামনা শুরু হয়ে গেছে আপনার চরম সৎ সাহস নিয়ে চরম সৎ সাহস না থাকলে এরকম কথা বলা যায় না অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস এক বক্তব্যের যে ধরে এই প্রতিক্রিয়া জানিয়েছেন লালমনিহাট জেলা আপনি জানেন যে ভয়েস অফ আমেরিকাতে তিনি যে ইন্টারভিউটা দিয়েছেন পুরো ইন্টারভিউটা জুড়ে ছিল হিংসা প্রতিহিংসা ওনার ভিতরে ঘৃণা খুব উনি মনে হয় যে কোনো মানে কোটি উনি একা প্রতিশোধ নিতে আসছে শুধু হাসিনার বিরোধিতা করার জন্য লালমন জেলা প্রশাসক বিষয়টি তার নজরে এসেছে জেলা প্রশাসক এসেছে এখন জেলা প্রশাসক তো জানেন সব বাতিল করে দিয়েছে ডক্টর পছন্দ মতো সমন্বয়ের পছন্দ মতো ওদের আগে নির্ধারণ করা ছিল কাকে কাকে কোথায় দিবে তাদেরকে সেখানে বসানো হয়েছে তো সেই জেলা প্রশাসক ব্যবস্থা নেওয়ার কথাও জানিয়েছে তিনি আরো বলেন আমরা এটা জেনেছি আমরা ব্যবস্থা নিচ্ছি আমাদের কাছে যে তথ্যের সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নিচ্ছি নানীয় উপায় নেই

এটা তেইশ এ তে আছে মানে পুরানো সংবিধান সেই পুরোনো সংবিধান মানছেন না নতুন সরকার সংবিধান তাহলে কিভাবে সেই নিয়মে আপনারা চাকরি থেকে দূর বহিষ্কার করবেন এছাড়া তিনি আওয়ামী লীগের পক্ষে শক্ত ব্যবস্থা নিয়েছেন কিন্তু আসল কথা হচ্ছে আপনারা যদি ওই নারী বক্তব্য না শুনেন তাহলে আপনাদের ভুল ধারণা ভাঙবে না আর যে বা যারা বলছে যে উনি আওয়ামী লীগের আওয়ামী লীগের পক্ষে কথা বলেছেন এটা সম্পূর্ণ ভুল কারণ হচ্ছে উনিশশো একাত্তরে যখন দেশ স্বাধীন হয়েছিল তখন আওয়ামী লীগ ছিল সর্বসাধারণের দল বঙ্গবন্ধু ছিলেন সবার জয় বাংলা ছিল সবার স্লোগান তাহলে এটা এখন শুধুমাত্র আওয়ামী লীগের কি করে হয়ে যায় এই কথাগুলি তিনি গুছিয়ে টেলিফোনে একজন সাংবাদিককে বলেছেন এবং এই ভিডিওটা যেই চ্যানেলই পোস্ট করছে সেখান থেকে ডিলিট করা হয়ে গেছে অলরেডি আমি জাস্ট ডাউনলোড থেকে আপনাদের সাথে শেয়ার করছি

私は。 আমাদের লক্ষ্য 2021 সাল স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী 2020 সাল জাতির jira জন্ম শতবার্ষিকী সেই উদযাপন kali বাংলাদেশ উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে আত্মসামাজিক অসমাপ্ত উন্নয়ন কাজ সমাপ্ত করতে ফিরতে চায় আওয়ামী লীগ এজন্য দলটির ভেরিফাইড ফেসবুক পেজে নেতাকর্মীদের জন্য বিশেষ বার্তা দিয়েছে গত শনিবার রাত 9টায় ফেসবুক পোস্টে বলা হয় আমাদের শিকড় অনেক গভীরে এই দেশের জন্মের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক দেশের ঐতিহ্যবাহী দল আওয়ামী লীগ সম্মিহাই ফিরে আসবে দেশের অসমাপ্ত উন্নয়নের কাজ এগিয়ে নিয়ে যাবে ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা আন্দোলনে দেড় হাজারেরও বেশি মানুষ নিহত এবং তিরিশ হাজারেরও বেশি আহতের ঘটনার জন্য দেশের জনগণ প্রধানত দায়ী করছেন শেখ হাসিনাকে এছাড়া শেখ হাসিনা দেশত্যাগের পর থেকে বাংলাদেশের সবচেয়ে পুরনো দর্শক আমি আশা করছি আজকে নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন সেই সাথে দর্শক এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ নিউজটি শেষ করছে এখানেই ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আল্লাহ হাফেজ